তো আমি বুধে বুধেব দাকে বললি আমার কাড়া তো হাল বাহাবাই চলবে, তবে তুই যদি পারবি তো নিয়ে আয়, আমি কাড়া লাগাবো, তোকে একুশ হাজার টাকা প্রাইজ দিব, আমার গা নিয়ে আয়। তখন আমাকে ওরা
না তো এখন তো ওনার কাড়ায় তো সেই চান্দড়া গ্রামে না কোন গ্রামে জোড়া কনফার্ম হয়েছে, তো এখন কি আর উনি লাগাবে কি?
হ্যাঁ হ্যাঁ চান্দড়া চান্দড়া গ্রামে ও না না এখন ওনাকে বলবো নাই, তবে আশা করি আমার যখন লড়াই আমি আপডেট দিব, যদি ওর লড়াই না থাকে তো আমার সঙ্গে নাম দিবে, আমি ওকে চান্স দিয়ে দেব।
হ্যাঁ হুম, মানে জোড়া দিয়ে দেবে, জোড়া
প্রাইজ ব্যাপার হলো আমি তো একবার একুশ হাজার টাকা এনেছি আমার কাড়ায়, মানে একুশ হাজার টাকায় রাখতে হবে।
মানে একুশ হাজার এনেছে
একুশ হাজার টাকা একবার আমার কাড়ায় জয়ী আছে ভবানীপুরে।
ভবানীপুরে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলার সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো মানে কাড়ার সম্পর্কে বিস্তারিত খবর নিব আর কি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম আশিনাথ মাহাতো, গ্রাম ধানাড়া, পোস্ট পাতুয়াড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে কেমন আছে?
এখন মোটামুটি রোদ গরমে আর কেমন দেখবে, চাষ নাই পাস নাই, ঘুরে ঘুরে আছে,
তো এখন তো সেই শ্রাবণ মাসের দিন, তো সেই ধান লাগালাগির ব্যাপার, তো ধান ধন লাগাইছে না দুই এক ক্ষেত?
একটাও নাই এখনো তক আমাদের পাঁচাটি করা হয় নাই, খেতে ধুলা উড়িছে।
ধুলা উড়ছে, ধুলা উড়ছে। তো আপনার তো কাড়া ছিল একটা,
হ্যাঁ হ্যাঁ, একটা নাই দুটো আছে আমার কাড়া আছে, দুটো কাড়া।
মানে দুটা কাড়া আছে। তো কাড়া গিলা মানে এই বছর কোনো জায়গায় লাগাবে না ওগুলা
হয় বছর আশা রাখছি তো কাড়া লাগাতেই হবে, আর লাগাবার জন্য রাখাই না।
লাগাতে হবে। তো এই একটা ভিডিও আপলোড আমি নিজে করেছিলি, তো ওই ধানসুড়া ভূদেব মাতো এই আপনার কাড়ার সঙ্গে লাগা বলছিল, তো সেইটার ব্যাপারে কি বলছে আপনি?
হ্যাঁ হ্যাঁ, ধানসেড়া ভুদে মাতোয় আমাকে বলেছিল আমার সঙ্গে কাড়া লাগাবো না।
হ্যাঁ
ব্যাপারটা হয়েছিল আমাদের ডুমসল থেকে, ডুমসলা আমার কাড়া বড় দিয়াছিল, ডুমসলা আমাদের বড় দিয়াছিল কাড়াটা।
হ্যাঁ, আওয়াজ কি?
ডুমসলে বড় দেওয়ার পরে ইয়ার পরে ডুমসলের মেলা কমিটি যেটা, উয়ারা আমাকেও বলে নাই, ভুদে মাতোয়ও আমাকে বলে নাই।
হুম
উয়ারা উয়ারা মেলা কমিটি আর ভুদে মাতো উয়ারা মীমাংসা করে আমার কাড়ার সঙ্গে জোড়া একদম কনফার্ম করে দিয়েছে। তো আমি বলি ডুমাইসলের ইয়ারাকেও বললি, বলি এটা তো আর ঠিক হইলো না, উয়ার কাড়ার সঙ্গে তুলনা করা যায় নাই আমার কাড়া, আমার কাড়া ছোটো কাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো উয়ারা বলছে নাই নাই জোড়া হবে। তো বলি জোড়া হবে কিটা, আমাদের দেখা কাড়া, এটা আমাদের নিজের কাড়া, কাড়াটা বটে খুবড়া মোড়ের।
হুম হ্যাঁ
মেলা করেছি আমাদের গায়ে, আমাদের গায়ে মেলা করেছি যে এই গঙ্গায় ছিল এই আমার কাড়ালা আর উয়ার কাড়ালা, উয়ার কাড়াটাই।
হুম
আসর করেছিলি।
হুম
ইয়ার পরে ইয়ারা জোড়া কনফার্ম করে দিয়েছে, আমাকে না বলা হয়।
<laughs>
তারপর না বলা হয় আমি ভূদেব মাতাকে ফোন করলে, বলে এরকম এরকম ব্যাপার, আমি তো কাড়া লাগাবো না। হ্যাঁ, তখন ডুমাইশলের লোকে আমাকে একবার বলেছিল, বলছে তবে নাই লাগাবি তো তোর কাড়া ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
হুম হ্যাঁ
হ্যাঁ বলি ঠিক আছে। আবার দেখ কাড়া দশ হাজার টাকা প্রাইজ দিয়েছি, মানে কাড়াটা তোমাদের গোটাই নাই হয়ে গেলো, আমি কত কষ্ট রেখেছি ওটা আমাকে বুঝতে হবে।
হ্যাঁ সে তো অবশ্যই।
একটা কাড়া মানুষে কত কষ্ট রাখে ওটা যে রাখে সেই জানে। হ্যাঁ, ইয়ার পরে আমি লাগাই দেবো কাড়াটা, আমার নাই লাগলো ডুমাইশল আসরে, নাই লাগলো ঠিকই আছে, আমি তো মন পছন্দ নিলি তো।
হ্যাঁ হুম
ভূদেব মাহাতো আমি আপডেটটা দেখার পরে ওকে আমি সাথে সাথেই কল করলি ভূদেব মাহাতোকে, মানে ও আরো কজনকে টার্গেট নিয়েছিল, মানে বলেছিল, একাই আমাকে নাম ধরতে বলে নাই, তবে আমি শুনে উহাকে আমি ফোন করলি, বলি ভূদেব দা এরকম এরকম ব্যাপার, যদি তুমি লাগাবে আমার সঙ্গে তো মোটামুটি দশ বারো দিনের মধ্যেই নিয়ে আসো।
হুম হুম হ্যাঁ হুম হুম
মানে ব্যাপার হলে আমার কাড়ালেটুকু আধা খাল বাহাবাই হয়, বুঝছো তো।
হ্যাঁ হুম
তখন কি মাস ছিল আমি বলতে পারবো না, তবে হাল বাহাবাই সিজনে ছিল, কিছুদিন পরে হাল বাহাবাই চলতে হয়তো, মোটামুটি এক দেড় মাস আগে। তো আমি বুধে ভূদেব দাকে বললি আমার কাড়া তো হাল বাহাবাই চলবে, তবে তুই যদি পারবি তো নিয়ে আয়, আমি কাড়া লাগাবো, তোকে একুশ হাজার টাকা প্রাইজ দিব, আমার গা নিয়ে আয়। তখন আমাকে ওরা
না তো এখন তো ওনার কাড়ায় তো সেই চান্দড়া গ্রামে না কোন গ্রামে জোড়া কনফার্ম হয়েছে, তো তো এখন কি আর উনি লাগাবে কি?
হ্যাঁ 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 চান্দড়া চান্দড়া গ্রামে ও না না এখন ওনাকে বলবো না, তবে আশা করি আমার যখন লড়াই আমি আপডেট দিব, যদি ওর লড়াই না থাকে তো আমার সঙ্গে নাম দিবে, আমি ওকে চান্স দিয়ে দিব।
হ্যাঁ হুম মানে জোড়া দিয়ে দেবে, জোড়া। তো আপনাদের গ্রামের আসরটা কবে করবে তো?
আমাদের যদি মানে আমাদের গাঁয়ের লোকে একটুকু ইয়া করে, মানে সাহায্য করে, তো হয়তো আশ্বিন মাসেই হতে পারে, জল টল যদি না পড়ে তো।
হুম হ্যাঁ হ্যাঁ
আর যদি বাহাবাই হয় তো আমাদের মাঘ মাসে হয় লড়াই, সরস্বতী পূজা উপলক্ষে।
ওই সরস্বতী পূজা উপলক্ষে ওই খেতে খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ খেতে হয়।
তো এবছর গ্রামে লড়াই করলে তখন প্রায় কত দিবে বলছে?
প্রাইজ ব্যাপার হলো আমি তো একবার একুশ হাজার টাকা এনেছি আমার কাড়ায়, মানে একুশ হাজার টাকায় রাখতে হবে।
মানে একুশ হাজার এনেছে
একুশ হাজার টাকা একবার আমার কাড়ায় জয়ী আছে ভবানীপুরে, তো আশা করি একুশ হাজার টাকায় থাকবে।
ভবানীপুরে।
হুম, ফার্স্ট প্রাইজ
তো যে কাড়া গেলে আছে, তো এই কাড়া গেলে আপনার বাড়ির কত রাখা হইলে
ইলা মোটামুটি আমার ছোটো থেকেই আছে, ইলা ওদার থেকে আছে।
ছোট থেকে? আর কতবার লাগানছি কাড়ালা?
কাড়ালা লাগা হয়েছে তোমার মনে করো একটা চারবার হয়েছে, চারবারই জয়ী আছে এক নম্বরটা,
মানে দুটা কাড়াই লাগনি কাড়া বটে, একটা একটা কাড়া চারবার লাগাইছে।
দুটাই বটে। আর একটা এই হ্যাঁ আর একটা ওটাও চারবারই ধরাই তো, মানে মাথা দেয়নি দু এক জায়গায়।
হ্যাঁ
ডুমাইশলে যেমন আমারটাই দেয়নি, ডুমাইশলে যেটা প্রাইজ ভবানীপুরে জুতে এনেছি সে কাড়াটাই আমার ডুমাইশলে মাথা দেয়নি।
হ্যাঁ মানে এই আপনার এক নম্বরটা কোথা থেকে জিতেছে? ভবানীপুরে। মানে বাইরে কোন কোন জায়গায় লাগাইছে?
হ্যাঁ ভবানীপুর। বাইরে তোমার এই তোমাদের এই যেমন ঝুঁচকাই একটা লাগাইছি, ঝুঁচকাই একটা লাগা হয়েছে, আর তারপরে দু নম্বরটা লাগা হয়েছিল ভবানীপুরে।
ঝিলগাই। হ্যাঁ হ্যাঁ দু নম্বরটা।
হ্যাঁ তারপর তো গ্রামেই হইলো।
হ্যাঁ
গ্রামে হওয়ার পরে এই এথায় বড় দিয়েছিল গঙ্গায়, তো গঙ্গায় আমরা জ্বর হয়নি, যে তারপর তো ডুমের সলে দিলি, ডুমের সলে জ্বর হয়েছিল মোটামুটি একটার সঙ্গে মাথা দিয়েছিল, মানে দিয়েছিল না আমারটার সঙ্গে, আর আমারটা একটার সঙ্গে দিল না।
হুম হুম
আর তারপরে ছিল আসে সিরিডিয়ে, সিরিডিয়ে মোটামুটি টুকুকিন লড়াই হয়েছিল একটার।
ঠিক আছে। তাহলে ওই ভূদেব বাবুকে গ্রামে লড়াই করলে ওনাকে জোড়া দিবে?
হ্যাঁ, উনি যদি আনে তো ওনাকে জোড়া কনফার্ম করি।
হ্যাঁ, কনফার্ম করে দেবে।
হ্যাঁ, আমার যেটার সঙ্গে লাগাবে দুটো আছে।
হ্যাঁ, তো এখন মোটামুটি কাড়ার এখন প্রস্তুতি কীরকম রেখেছে?
প্রস্তুতি মোটামুটি কাড়া আমাদের সব দিনে একই থাকে, একই থাকে।
একই থাকে। তো আপনি তো বলছেন এক জোড়া আছে, তো কাড়া লাগে হাল বা জুড়ে না?
আমার বাহা কাড়া বলছি তো, আমার এই জল পড়ে নাই বলে, না হলে আমার কাড়া এখন চলতেও পারত না।
হুম, হ্যাঁ, মানে হাল মানে পুরা চলে, পুরা চলে।
হ্যাঁ, পুরা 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 আমি হাল বায়ে কাড়াকে, না হলে এমনি জোড়ে জোড়ে এরকম করে যদি রাখা হয় তো জোড়ে জোড়ে একটু লাগে।
হ্যাঁ, জোড়ে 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 লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো মানে আপনি ওই কাড়াকে বাহে বাহে মানে লাগা লাগি লাগায় কি?
হ্যাঁ, বাঁয়ে বাঁয়ে আমার বাঁ বাঁয়ে চলে, সব কিছুই চলে, তবে একটুকু দু এক টাইমে ইয়া করে যদি বা বাই নাই করি তো লাগে জোড়ে জোড়ে।
হুম, তো এখন তো মোটামুটি তো আপনি তো বলছে আশ্বিন মাস দিকে তো বলছে কাড়া লড়াই করবো গ্রামে বলছে, তো মোটামুটি ভাদর মাস দিকে তো লড়াই তো শুরু হয়ে গেছে, তখন তো ওই তার পূর্বে কোনো জায়গায় কাড়া উঠাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সেরকম যদি হয় আমার, সেরকম যদি কাড়া মানে চাষবাস যদি না হয়, সেরকম কাড়া যদি আমার চাঙ্গা থাকে,
হ্যাঁ হ্যাঁ, মানে কাড়া পাইলে একটু মানে হাল্লা করবে
হ্যাঁ হাল্লা মানে ব্যাপার হলো এখন যদি আমরা চাষ করি তো আমাদের লড়াই হতে হতে কাড়া নাই ঠিক হবে, মানে তালুয়াই থাকবে।
তালবাই থেকে।
যদি নাই চাষ হয় তো আমরা আশা করি লড়াই আগেই দেখাবো বাইরে।
হ্যাঁ, বাইরে দেখাবো
হ্যাঁ, তবে বাইরে আগেই চেষ্টা চেষ্টাটা বেশি দেখবে।
চেষ্টা করবো।
হ্যাঁ,
তখন কাড়ার মোটামুটি প্রস্তুতি ঠিকই আছে কি?
প্রস্তুতি মোটামুটি আমার কাড়া ঠিক আছে,
ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আড়সা থানার অন্তর্গত ধানাড়া গ্রামে ওই আশিনাথ মাহাতোর ওনার দুটা বয়ার কাড়া আছে। তো উনি বলল যে গ্রামে আসর করার জন্যে ওই ধানসুড়া ভূদেব মাহাতো ওনার সাথে লাগাতে এনার রেডি আছে। মানে একবার ওনাদের কি খট্টপট হয়েছে উনি তো বলে দিলেন, আপনারা অবশ্যই শুনলেন। তো গ্রামে যখন লড়াই করবে উনি যদি আধার কার্ড জমা করে তো ওনাকে জোড়াটা দিবে না, এ জোড়াটা দিবে।
একদম কনফার্ম।
তো আমরা বিশেষ এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।
এ ভাই পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, বলবিস মুখে কথা। আ।
আমি করি নাই পিরি ইতিরাশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পীরিতের আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, ও তুই বলবিস মুখে কথা। আমি করি নাই প্রীতির আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই প্রীতির আশা, মুখের ভালো বাসা বন্ধু করি নাই নৈরাশা। বারে বাহ। সকালে বি কালে বন্ধু দিবি টুকু দেখা, সকালে বি কালে বন্ধু দিবি টুকু দেখা, আমি টুকু দেখা পালে আমার মিটে প্রেম পিছা বন্ধু করিস না নৈরাশা। আমি টুকু দেখা পালে আমার মিটে প্রেম।
পিসা বন্ধু করিস না নৈরাশা। আ দিবি টুকু দেখা।